এই দেখো গলে গেছে একদম।
কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village food সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আরেকটা নতুন রান্না দেখতে থাকুন, চলে আসুন দেখুন।
ছিস
এই যে কচুর ফুল নিচ্ছি আমি আজকে, কচুর ফুল দিয়ে মাছ দিয়ে কি বলে মাছের টক, কচুর ফুলের টক করব, তাই উঠিয়ে নিচ্ছি।
কচু ফুল নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে কচুর ফুল, এই যে আমার কাছে কোনো ছুরি টুরি ছিল না, বটিটা ওটা নিয়ে চলে এসেছি। আচ্ছা
জঙ্গলে যাচ্ছে।
হ্যাঁ, জঙ্গলেরই জিনিস তো, জঙ্গলেই তো যেতে হবে। এই আচ্ছা, এই যে আরো আছে, দেখাচ্ছি। এগুলো জঙ্গলেরই জিনিস, তবে টেস্ট হবে। আচ্ছা ওইদিকে দেখলাম, এই আমরা বন জঙ্গলের মানুষ, বন জঙ্গলে ঘুরে ঘুরে করি।
ওই একটা
আচ্ছা এটা কি বেরোচ্ছে?
ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো, বাহ দারুণ তো, পেটের ভেতর থেকে বের করলাম। আচ্ছা ওই তো একটা ভেতরে।
আচ্ছা চল, নিয়ে চল আগে।
ক্যামেরাম্যান একটু ধর, হ্যাঁ ক্যামেরাম্যান একটু ধর, আমি আরগুলো নিয়ে আসছি,
ওই তো ওখানেও আছে,
ওই ভেতরে আছে।
আর ওদিকে যেতে হবে না, অনেকটা ওখানেও আছে, হয়ে যাবে। চল,
তো আসুন দেখতে থাকুন।
রান্নাটা কেমন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কারো যদি বাড়ির পাশে এরকম বন জঙ্গল থাকে, বাজার দূরে থাকে, এই সব নিয়ে ঘরে রান্না করে খাওয়ার একটা যোগ্য তরকারি হয়ে যাবে। চল চল, হলো। আর আছে ওদিক যা।
এই যে আমি কচু গাছ থেকে কচুর ফুল উঠিয়ে নিলাম।
অনেকগুলি হয়েছে।
আমি আজকে এগুলো দিয়ে এখন একটা রান্না করব মাছ দিয়ে।
চলো দেখি কেমন হয়।
চলো দেখাচ্ছি।
চলো।
কচু গাছ টাটা। রান্নাঘরে ঘাস হয়ে গেছে।
আর কি এত বৃষ্টি, বৃষ্টিতে কি আর হবে না?
হ্যাঁ এই যে আমি মাছ এনে রেখেছি, এই যে আমি মাছ এনে রেখেছি, এই মাছ দুটো দিয়ে করব। এই যে এটা দিয়ে করব। রান্নাঘরটা আমার ভেঙে যাচ্ছে, ঠিক করতে হবে।
যে আচ্ছা, রান্না দেখা, রান্নাঘর দেখিয়ে লাভ নেই।
হ্যাঁ রান্নাঘর দেখিয়ে লাভ নেই। কেটে নেবো এখন বন্ধুরা, আমি আগে মাছটা কেটে নিচ্ছি।
কেটে কুটে ধুয়ে নিয়ে আয়।
হ্যাঁ, কেটে কুটে ধুয়ে নিয়ে আসছি, তারপর একটা দেখাবো আবার।
আমরা জঙ্গলের মানুষ, জঙ্গলে রান্না করি।
কেমন গরম লাগছে বল,
লেভেলের গরম, বৃষ্টি দিলেও দোষ, গরম দিলেও দোষ, যাবে কোন দিকে?
গরম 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 দিলেও কি মাছ বলতো এটা?
পোনা মাছ যাই না।
কিসের পোনা? রুইয়ের পোনা। আমিও কিন্তু মাছ চিনি না, আমাকে মাছালাটা বলেছে এটা।
আচ্ছা তুই কাট,
এইগুলো কেটে দিচ্ছি। এটা কি ফেলে দেবো না রাখবো বল?
ফেলে দে, ফেলে দে।
আমি কিন্তু এটা রাখি না। এটা কি কি বলে বল তো?
কানছিরা ওটা রাখতে নেই, ওটা আমাদের নোংরা থাকে।
হ্যাঁ
তাড়াতাড়ি কাট
হ্যাঁ, কাটছি তাড়াতাড়ি। এই যে এটা কাটবো,
কাট কাট। টকের জন্য না একটু ছোট ছোট করে কাট।
এই তো। আচ্ছা, আমি এবার এই ফুলগুলো কেটে নেবো। দেখুন কিভাবে কাটতে হয়। এইখান থেকে এটুকু করে কেটে নিচ্ছি। এই যে, এই যে, এই অংশটা বাদ যাবে। ঠিক বলেছি তো ক্যামেরাম্যান?
হ্যাঁ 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 হ্যাঁ, নে কাট।
এই যে আমি সবগুলো এরকম করে কেটে নেব। এই যে আমাদের ওদিকে এইগুলো না বর্মনগুলো খুব খায়, বুঝেছিস?
ওদের জন্যই করা আজকে। বল,
এই সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আরো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি একবারে কেটে নিচ্ছি কয়েকটা নিয়ে। এই যে, এই যে এরকম করে কেটে নিচ্ছি।
কে কে কচুর ফুল খেতে ভালোবাসো জানিও নাকি?
হ্যাঁ, একটু কমেন্টে জানালে একটু ভালো হয়, আর ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করলে একটু উৎসাহ বাড়ে, তাহলে আমাদেরও ভালো লাগে যে না বন্ধুদের জন্য একটু কষ্ট করে করছি, বন্ধুরা ভালোবাসা দেয়। আমাকে অনেক বন্ধুরাই ভালোবাসা দিচ্ছে, ভালোও লাগছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুন ধরানো হয়ে গেছে। একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল করে নেব। গরম জলে একটু ফুলটা ভাপিয়ে নেব,
না, ওটা ওটা শুদ্ধ ভাব বসিয়ে দে,
একটু ধুয়ে ধুয়ে উঠিয়ে দেবো। এটা হচ্ছে কচুর ফুল। কচুর ফুলটা একটু ভাপিয়ে নেব, একটু ধুয়ে ধুয়ে উঠিয়ে দিলাম।
ঢেকে দে ওটা দিয়ে, একটু নুন দিয়ে।
হ্যাঁ দেবো, একটু নুন দিয়ে ঢেকে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দিয়ে ঢেকে দিলাম।
সিদ্ধ হোক, তারপরে আসি।
হ্যাঁ, সিদ্ধ হোক, আমরা আসছি আবার।
আমাদের একটা ছোট্ট রান্না, কারণ কচুর ফুল বেশি লোকে করে না, খায় আর কি।
কচুর ফুলটা বেশি তো সবসময় পাওয়া যায় না, আমরা আর কত দূরে যাব।
এটাই।
নুন হলুদ দিয়ে দিচ্ছি, মাছটা একটু গায়ে হলুদ দিয়ে মেখে নেব, ভেজে নেব।
গায়ে হলুদ করাচ্ছে,
আমার সেটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, দেখে নেই একটু, দেখি একটু।
টক টক সেন্ট বেরিয়ে গেছে।
উঠছিস না কেন? এই তো,
দেখি নরম হয়েছে,
হ্যাঁ এই তো নরম হয়ে গেছে।
নামিয়ে ফেল। আমি মাছটা বসিয়ে দে।
আচ্ছা আছে, যাই হোক আমাদের হাতের সামনেই থাকে আর কি জিনিস। এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ নাকি? আমরা গ্রামে এরকম করেই করি, হাতের সামনে যা পাই তাই দিয়ে করি। তেল দিয়ে দিচ্ছি,
সেরে নিচ্ছিস তাই তো?
গায়ে হলুদ ছেড়ে দিচ্ছি। একে তো পরনে হলুদ শাড়ি, লাল শাড়ি, আর মাছে হলুদ দিচ্ছি নাকি? বিয়ে বাড়িটা জমবে ভালো।
হ্যাঁ, কচুর ফুল দিয়ে বিয়ে বাড়ি করাবি না তুই, কি আর বলি।
মাছটা কেমন ছেড়ে ছেড়ে উঠছে গেছে।
মাছটা উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। মাছ ভাজার আর কি দেখাবো বন্ধুগণ, তোমরা তো মাছ ভাজা জানোই, এইভাবে ভেজে নেবে। তারপরে আবার আসছি।
হাওয়াটা ভালো লাগছে।
এই যে ওনার খুন্তি নিয়ে বসে থাকতে গরমে নাকি হাওয়াও লাগছে।
না না, পিছন থেকে সুন্দর হাওয়া লাগছে আজকে। এমনি হাওয়া লাগে, অন্যদিন চোখে মুখে ধোয়া লাগে, তো আজকে ধোয়াটা লাগছে না, ভালোই লাগছে। তেঁতুলটা জলে ভিজিয়ে নিচ্ছি, একটু ভিজিয়ে রাখবো, তেঁতুল দিয়ে হবে রান্নাটা।
কারণ বন্ধুরা তেঁতুল কিন্তু দিতেই হবে, না হলে গলা চুলকাবে।
বেশি একটা চুলকাবে না মনে হচ্ছে, তার কারণ ভাপিয়ে নিয়েছি তো। আচ্ছা একটু ভিজুক, আরেকটু ভিজুক, আরেকটু ভিজুক।
তারপরে তেঁতুল দিতে হয়।
এই মাছ ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে। এটা হচ্ছে ফোড়ন দিয়ে দিচ্ছি। ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করে করে
দিয়ে দে সর্ষে ফোড়ন।
সর্ষে, এই মা কি হয়েছে? সামান্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। একটু জিরে বাটা দেবো? জিরে বাটা দিতে হবে না, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কচুর ফুলটা দিয়ে দাও।
আমার কচুর ফুল দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় দিয়েছিলাম, একটু দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি,
এবার একটু ঢেকে দিচ্ছি।
আমাকে ভাঙাচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এই মেয়েটা আমাকে ভাঙাচ্ছিস। এটা দিয়ে ঢেকে দেবো।
একটু ঢেকে দেওয়া হলো।
উঠিয়ে নিচ্ছি, দেখি কি পরিস্থিতি হয়েছে। এই দেখো গলে গেছে একদম।
কত সুন্দর। এবার তেঁতুল জলটা দিয়ে দে।
একটু চিপে নিচ্ছি, তেঁতুল জল দিয়ে দিলাম।
আচ্ছা,
ভালো লাগছে দেখতে। এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি।
কেমন হচ্ছে বন্ধুরা জানাবে, আর কে এরকম করে করে খেয়েছো সেটাও জানাবে।
হ্যাঁ,
কচুর ফুলের টক।
কচুর ফুলের টক,
আমি ঘেমে অস্থির, রোদে অস্থির।
গরম লাগছে।
এখানে কিন্তু ক্যামেরায় আমি কিছু বুঝতে পারছি না কি উঠছে না উঠছে।
আচ্ছা আচ্ছা, কচুর ফুল দিয়ে মাছগুলোকে ঢেকে দিলাম। আচ্ছা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর একটু ঢেকে দিয়ে রাখলাম। হয়ে গেছে, এখন আমি আঁচটা নিভিয়ে দেবো। হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আমি। একদম আঁচ কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আর একটু ঢেকে এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার রান্না। ব্যাস। আচ্ছা, বাঙালি নিয়ম, কড়াই চেঁচে পুছে নিতে হয়। এমা বৃষ্টি পড়ছে রোদের মধ্যে।
হ্যাঁ, কেমন হয়েছে?
একটু ভাগ্নি খেয়ে দেখবে কেমন হয়েছে।
আমি পারবো না, দেখ।
কেন? আচ্ছা আমি খেয়ে দেখছি। এই যে মাছটা নিয়ে নিলাম, দেখছি গলায় টলায় লাগে নাকি।
কেমন হয়েছে?
না, গলায় লাগছে না, কোনো চুলকো চুলকো করছে না, ভালো হয়েছে, দারুণ টেস্টি।
হ্যাঁ, খেয়ে দিয়ে এসে
তাহলে খেয়ে দিয়ে এসে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করতে ভুলবে না।
কমেন্ট।
সবাই একটু লাইক করে দিও।
টাটা, বাই বাই, কাল যেন আবার দেখা পাই।
সবাই সুস্থ থেকো। বাকিটা আমার ভাগ্নি বলবে, ক্যামেরাম্যান।
ভালো থেকো, টাটা।
আচ্ছা, টাটা।